আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে শনিবার, আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়েছে এমভি ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনারানীর ব্যানারে অগ্রদূত প্লাস, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বগদাদিয়া সাত, সকাল নয়টা পনেরো মিনিটে চরভৈরবীর ট্রিপটা আপাতত বন্ধ রয়েছে। মিতালি সাতের ব্যানারে এমভি আবে জমজম এক যাবে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল নয়টা পঞ্চাশ মিনিটে। পাশাপাশি বগদাদিয়া ছয়ের ব্যানারে আলো প্রিন্স আওলা ছয় যাবে চাঁদপুর হাটের উদ্দেশ্যে সকাল দশটা পঁচিশ মিনিটে। এছাড়াও সকাল এগারোটায় থাকবে এমভি ইমাম হাসান। ঠিক এভাবে কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে কালীগঞ্জ ইলিশা আলাউদ্দিন খালের উদ্দেশ্যে এমভি পূবালী সাত যাবে সকাল সাড়ে নয়টায়। নৌযানটি পনেরো পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে সন্ধ্যা সাতটায়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান পাঁচ যাবে আজকে ফারহান নয়ের ব্যানারে। নৌযানটি সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে এবং অপর অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে ঠিক রাত দশটায়। আলো আলির চার রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় নৌযানটি ঢাকা থেকে ছাড়বে এবং অপর প্রান্ত থেকে রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে। পাশাপাশি বেলা চারটায় এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান থাকবে। নৌযানটি বিকাল চারটায় এখান থেকে ছেড়ে যাবে আজকে। আগামীকাল অপর প্রান্ত থেকে নৌযানটি সকাল সাড়ে আটটায় বা নয়টায় ছেড়ে আসবে। সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং দুপুর একটায় ছাড়বে আরেকটি নৌযান এমভি মিরাজ এক, এবং সকালে ছেড়ে গিয়েছে নড়িয়া পাঁচ যদি ছেড়ে গিয়ে থাকে। এবং পাশাপাশি ষোলো মেথেরাট অথবা ষোলো মলিদের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়েছে একটি নৌযান। যদি সব কিছু ঠিকঠাক রেখে ছেড়ে যায় তাহলে ছেড়ে গিয়েছে খুব সম্ভবত, যেহেতু বৈরী আবহাওয়া গত দু তিন দিন যাবৎ, তো সেই ক্ষেত্রে গত একদিন অবশ্য লঞ্চ চলাচল বন্ধ ছিল, গতকালকে বিকেল থেকে আবারও লঞ্চ চলাচল শুরু হয়। তো সেই ক্ষেত্রে এখনও কিন্তু সম্পূর্ণরূপে সেই সার্ভিসে ফেরাগুলো সার্ভিসে ফেরেনি সবগুলো নৌযান।
মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায় ছেড়ে যাবে, মতলবের একমাত্র লঞ্চ। তো এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনিট চরকাজল কোয়ালা পায়রাবন্দর খবরের উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। আজকে যে নৌযানটি ছেড়ে যাবে সে নৌযানটি সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এখনও অবশ্য ঘাট প্লেসে আসেনি, খুব সম্ভবত আরও কিছুক্ষণ পরেই স্যার ঘাট প্লেসে আসবে। দেউলা দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে এমভি জাকির সম্রাট চার নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা, রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ফতুল্লা ধুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খাল গঙ্গাবর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক এক, সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি মানিক এগারো নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা দশ মিনিটে। ফতুল্লা ধুলিয়া গাছের খাল বক্সি চরমন্তাদার উদ্দেশ্যে পূবালী নয় যাবে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ফতুল্লা চাঁদপুর দিঘিরপাড় নিমদি ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি ধুলিয়া এক সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি উলানিয়া মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত খাঁ হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান চার যাবে এবং দ্বিতীয় ট্রিপে যাবে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত খাঁ হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান দশ। নৌযানটি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। বেতুয়া চরফ্যাশনের লঞ্চ এখনও ঘাট প্লেসে আসেনি। সময় এখন প্রায় নয়টা ছাপ্পান্ন মিনিট। তবে গত দুদিন আগে যে বৈরী আবহাওয়া ছিল সেই বৈরী আবহাওয়ার কারণেই আজকে খুব সম্ভবত এই জটিলতাটা। তবে রোটেশন পদ্ধতি অনুযায়ী আজকে অবশ্য তাশরিফের ট্রিপ, তবে এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে, যে দুটি নৌযানে যাবে, প্রথম ট্রিপ রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে। বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। খুব সম্ভবত গতকালকে পূবালী এক ঢাকা থেকে ছেড়ে গিয়েছে। আপাতত এক প্রান্ত থেকে চলাচল করছে বরগুনার লঞ্চ। যদি ছেড়ে গিয়ে থাকে গতকাল তাহলে আজকে যাবে না, আর যদি গতকালকে ছেড়ে গিয়ে না থাকে তাহলে আজকে যাবে সন্ধ্যা ছয়টায়, ঠিক এই পণ্য থেকে ছেড়ে যাবে। এবং রাজহংস দশ রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ষোলো মূলদের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি মহারাজ সাত। আমতলী রুট আগামী দুই তারিখ থেকে চালু হচ্ছে।
আজকে একত্রিশ তারিখ, পরশু দিন থেকে শুরু শুরু হওয়ার কথা, চালু হওয়ার কথা পুনরায়। ঈদ উপলক্ষে নৌযানটি পনেরো দিনের জন্য, পনেরো থেকে বিশ দিনের জন্য রুটটি চালু হবে। এবং ভান্ডারিয়া রুট গত বৃহস্পতিবার চালু হওয়ার কথা থাকলেও বৈরী আবহাওয়ার কারণে চালু হয়নি। খুব সম্ভবত আগামী দুই একদিনের মধ্যেই চালু হয়ে যাবে। এই এই রুটে মোট তিনটি নৌযান চলাচল করবে, সেগুলো হচ্ছে নিউশান দশ, রাজদূত প্রাইম এবং টিপু বারো। এই তিনটি নৌযান চলাচল করবে ভান্ডারিয়া রুটে। এবং আজকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি সুন্দরবন বারো। রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং যারা আজকে চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটি রাত বারোটার মধ্যে চাঁদপুর ঘাটে পাবেন। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে সুন্দরবন পনেরো, দ্বিতীয় ট্রিপে থাকবে সুন্দরবন সুন্দরবন ষোলো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং এম খান আজকে যাবে কি না, গতকালকে শুনেছিলাম আজকে তারা যাবে না। গতকালকে একটা কেবিন বুকিং করার জন্য ফোন দিয়েছিলাম, বলেছিল আজকে যাবে না, এখন যায় কিনা সঠিক বলতে পারছি না। তো এম খান সাত আজকে ঢাকা থেকে যাবে না, আগামীকালকে ঢাকা থেকে যাবে। আগামীকালকে সুরভি এবং শুভরাজের সাথে এম খান সাত আগামীকালকে যাবে ঢাকা থেকে। তো বরিশালের রোটেশন খুব সম্ভবত আগামী দুই তারিখ থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এখনও ঈদের যেই আমেজটা, সেই আমেজটা কিন্তু এখনও সম্পূর্ণরূপে সদরঘাটে শুরু হয়নি। যেহেতু এবার অবশ্য ছুটি প্রায় দশ দিন, সেটা বৃহস্পতিবার পর বৃহস্পতিবার পর্যন্ত কর্মদিবস থাকবে খুব সম্ভবত। বৃহস্পতিবার পর্যন্ত কর্মদিবস থাকবে খুব সম্ভবত, এবং একবারে বেসরকারি প্রতিষ্ঠানগুলো বলতে গেলে তো শুক্রবার থেকে সম্পূর্ণ ছুটি থাকবে আগামী নয় দিন। বেসরকারিরা খুব সম্ভবত নয় দিন পাবে এবং সরকারি এবং ব্যাংক কর্মকর্তারা দশ দিন পাবে। সেটা বৃহস্পতিবার থেকে তাদের ছুটি শুরু হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যাত্রী চাপ বিবেচনায় অনেকেই জিজ্ঞেস করছেন বরিশালের লঞ্চ দিনের বেলা ছাড়বে কিনা। যাত্রী বিবেচনায় যদি ছুটির, যেমন ধরেন বৃহস্পতিবার থেকে যদি ছুটি শুরু হয়, তাহলে বৃহস্পতিবার সকালবেলা বরিশালের একটি লঞ্চ স্পেশাল ট্রিপ দিতে পারে যদি যাত্রী ওই রকম থাকে। সেই আপডেট অবশ্য আমরা দিব আপনাদেরকে। তো আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর তেরো থেকে ছেড়ে যাবে। পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিট ছাড়বে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে। ডামুড্যার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান পনেরো নম্বর দশ থেকে। পাশাপাশি সুরেশ্বর মুনফুদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটার সার্ভিসটি খুব সম্ভবত আপাতত বন্ধ রয়েছে। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র লঞ্চ এমভি জামাল আট নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি প্রিন্স কামাল একের ব্যানারে সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।